প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র বিষয় ১ থেকে ১৯ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। এখন পড়াবো বিষয় ২০, বীরপুরুষ, পৃষ্ঠা নং ৮৪ থেকে ৮৭ পর্যন্ত। বীরপুরুষ কবিতাটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মনে করো যেন বিদেশ ঘুরে, মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙ্গা গোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে গোড়ার খুঁড়ে খুঁড়ে, রাঙ্গা ধুলোয় মেঘ উড়িয়ে আসে, সন্ধে হলো সূর্য নামে পাটে, এলেম যেন চূড়া দিঘির মাঠে। ধু ধু করে যেদিক পানে চাই, কোনখানে জনমানব নাই, তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছ এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সুতা। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো, তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো, এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে, তুমি ভয়ে পালকিতে এক কোণে, ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাটা বনে, পালকি ছেড়ে কাঁপছি থর থর, আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? তুমি বললে যাস নে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে, ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাটা, কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা।
এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে গেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছ ভাগ্যে খোকার সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। অনুশীলনী। দেখো একে কি রয়েছে, জেনে নেই। শিশুরা কল্পনা করতে ভালোবাসে। এই কবিতাটিও তেমনই এক ছোট্ট শিশুর কল্পনা। কল্পনায় সে মায়ের সঙ্গে দূরদেশে যায়। পথে সে ডাকাতদের মোকাবেলা করে বীরের মতো লড়াই করে মাকে রক্ষা করে। শিক্ষার্থীরা এবার দেখো ২ নম্বরে কি রয়েছে। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য লিখি। প্রথমে রয়েছে টকবগিয়ে, পানি ফুটবার মতো শব্দ করে বা ধাবমান ঘোড়ার পায়ের শব্দ করে, ঘোড়া টকবগিয়ে ছুটছে। রাঙ্গা, রাঙ্গা অর্থ রঙিন, পূর্ব আকাশ রাঙ্গা হয়ে উঠেছে। পাট, আকাশের পশ্চিম দিকের শেষ ভাগে বা অস্তাচল, যেখানে সূর্য ডুবে। সূর্য নামে পাটে, সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ছে। জোড়া দিঘি, যেখানে পাশাপাশি দুটি দিঘি রয়েছে। জোড়া দিঘির পাড়ে মাথা উঁচু করে আছে একটি তালগাছ। স্মরণ, মনে করা, দূরে গেলে মাকে স্মরণ করি। বেয়ারা বা বেহারা, যার অর্থ হচ্ছে যারা কাঁধে পালকি বহন করেন। বেয়ারাগুলো দুপুর রোদে ঘেমে ক্লান্ত হয়ে উঠেছে। থরথর, প্রচণ্ড কম্পন, ডাকাতের ভয়ে গ্রামবাসীরা থরথর করে কাঁপছে। ঝনঝনিয়ে, ঝনঝন শব্দ করে, কাঁসার থালাটা মাটিতে পড়ে ঝনঝনিয়ে উঠল। দুর্দশা, খারাপ অবস্থা, গরিব লোকের দুর্দশার শেষ নেই। সুতা, বহমান জলের মৃদু ধার, মরা নদীর সুতা দূরে মিলিয়ে গেছে। শিক্ষার্থীরা এবার দেখো ৩ নম্বরে রয়েছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। দেখো প্রথম প্রশ্ন ক, খোকা মাকে নিয়ে কোথায় যাচ্ছে? উত্তর, খোকা মাকে নিয়ে বিদেশ ঘুরে অনেক দূরে যাচ্ছে। খ, মা ও খোকা কিভাবে যাচ্ছে? উত্তর, মা পালকিতে চড়ে দরজা দুটো একটু ফাঁক করে যাচ্ছে, আর খোকা রাঙ্গা ঘোড়ার পিঠে চড়ে টগবগিয়ে মায়ের পাশে পাশে যাচ্ছে। গ, তারা কখন জোড়াদিঘির ঘাটে পৌঁছালো? এমন সময় কি ঘটল? উত্তর, সন্ধ্যাবেলায় সূর্য যখন অস্ত গেল তখন তারা জোড়াদিঘির মাঠে পৌঁছালো। খোকা যখন জোড়াদিঘির মাঠে পৌঁছালো তখন চারদিক জনমানবহীন ছিল। এমন সময় হারে রে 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 ডাক দিয়ে ডাকাতরা তাদের দিকে ছুটে এলো। তখন খোকা বীরপুরুষের মতো ডাকাতদের সঙ্গে যুদ্ধ করল। খোকার তলোয়ারের আঘাতে কিছু ডাকাত মারা গেল, বাকি ডাকাতরা ভয়ে পালিয়ে গেল। এভাবে খোকা মাকে রক্ষা করল। এবার দেখো ঘ, বেয়ারারা কোথায় পালালো? উত্তর, বেয়ারারা অর্থাৎ যারা পালকি বহন করছিল তারা ডাকাতদের ভয়ে পালকি ছেড়ে পাশের কাঁটাবনে পালালো। ও বাঘে খোকা সঙ্গে ছিল, মা একথা বললেন কেন? উত্তর, ডাকাতদের আক্রমণ থেকে খোকা তার মাকে রক্ষা করে। খোকা এই সময় সঙ্গে না থাকলে ডাকাত দল তাদের উপর ঝাঁপিয়ে পড়ত। মা ও বেয়ারাদের অনেক দুঃখ ও দুর্দশা হতো, এমনকি ডাকাত দল তাদের হয়তো মেরেই ফেলত। খোকা সঙ্গে থাকায় বিপদ থেকে মা সহজেই রক্ষা পেয়েছেন, তাই মা গর্ব করে একথা বলছেন। চ, বীরপুরুষ কে? সে কাদের হারিয়ে বীরপুরুষ হলো? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষ কবিতার ছোট্ট খোকাই বীরপুরুষ। খোকা তার মাকে নিয়ে বিদেশ ঘুরতে যাওয়ার সময় এক সন্ধ্যায় তারা জোড়াদিঘির মাঠে এসে পৌঁছালো। এমন সময় ডাকাত আক্রমণ করে। বেয়ারারা ভয়ে কাঁটাবনে পালিয়ে যায়, আর খোকা ঢাল তলোয়ার ঝঞ্ঝ নিয়ে বীরের মতো ডাকাতদের উপর ঝাঁপিয়ে পড়ল। ডাকাতদের অনেকে ভয়ে পালিয়ে গেল, আবার অনেকের মাথা কাটা পড়ল। এভাবে ডাকাতদের পরাজিত করে খোকা বীরপুরুষ হলো। শিক্ষার্থীরা, এবার দেখো ৪ নম্বরে কি রয়েছে। নিচের শব্দগুলোর মধ্যে অর্থের পার্থক্য জেনে নেই ও শব্দ দিয়ে তৈরি বাক্যগুলোর শুদ্ধ উচ্চারণে পড়ি। প্রথমে দেখো রয়েছে কাটা। অগ্রহায়ণ মাসে ধান কাটা শেষ হয়েছে। এবার দেখো কাটার মতো আরেকটি শব্দ হলো কাটা। চূড়া কাটায় মাঠ ভরে আছে। দুটি দুটি অর্থ বোঝায়। কোন, তুমি কোন, কোন, তুমি কোন কাজ করবে। আবার দেখো নিচে আবার কোন রয়েছে, সেই কোন দ্বারা শব্দ হচ্ছে, বাক্য হচ্ছে ঘরের কোণে বসে থাকলে চলবে না, কাজে নেমে পড়ো।
দেখো শিক্ষার্থীরা, ৫ নম্বরে রয়েছে বিপরীত শব্দ জেনে নিই ও বাক্য তৈরি করি। প্রথমে রয়েছে ভয়, সাহস, সাহসের কাছে সবাই পরাজিত হই। এবার দেখো শব্দ হচ্ছে বিদেশ, বিপরীত শব্দ স্বদেশ, আমরা স্বদেশকে ভালোবাসি। দূরে কাছে, বার্ষিক পরীক্ষা খুবই কাছে। সকাল সন্ধ্যা, সন্ধ্যায় শিশুরা ঘরে ফিরল। আলো অন্ধকার, তার জীবনে অন্ধকার নেমে এলো। দেখো এবার ৬ নম্বরে রয়েছে বীরপুরুষ কবিতায় ধুধু শব্দ আছে, এরকম আরও শব্দের ব্যবহার জেনে নেই। দেখো প্রথমে রয়েছে ধু ধু, চারদিকে মানুষজন নেই, গ্রামটা যেন ধুধু করছে। হু হু, হু হু করে হাওয়া বইছে। শু শু, শু শু করে বাতাস ছুটছে। ঝনঝন, কাচের আয়নাটা ঝনঝন করে ভেঙে গেল। ভন ভন, ময়লা জায়গাটাই ভন ভন করে মাছি উঠছে। দেখো ৭ নম্বরে কি রয়েছে, কবিতাটি স্পষ্ট ও শুদ্ধ উচ্চারণে স্বাভাবিক গতিতে আবৃত্তি করি, তোমরা নিজেরা বাসায় চেষ্টা করবে। দেখো ৮ নম্বরে রয়েছে কর্ম অনুশীলন। আমি যদি বীরপুরুষ হতাম তাহলে কি করতাম তা লিখে জানাই। উত্তর, আমি একদিন রাস্তায় দেখলাম কিছু লোক একজন ব্যক্তির কাছ থেকে তার টাকার ব্যাগটি কেড়ে নিল। তিনি বাধা দিতে গিয়েছিলেন বলে তারা তাকে ছুরি দিয়ে আঘাত করল। ভয়ে রাস্তার কোণে লোক তাদের বাধা দিতে এগিয়ে গেল না। খারাপ লোকগুলো পালিয়ে গেল। আমি যদি বীরপুরুষ হতাম তবে এই খারাপ লোকগুলোকে মেরে উচিত শিক্ষা দিতাম এবং লোকটিকে বাঁচাতে এগিয়ে যেতাম। এবার দেখো রয়েছে কবি পরিচিতি। বীরপুরুষ কবিতাটি যিনি লিখেছেন তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর ছবিতে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর। 1861 খ্রিস্টাব্দের 7ই মে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে জন্মগ্রহণ করেন। তিনি শুধু কবি নন, কথাসাহিত্যিক, নাট্যকার, দার্শনিক, গীতিকার, সুরস্রষ্টা, চিত্রশিল্পী, সমাজসেবী ও শিক্ষাবিদ। তার রচনা ভাণ্ডার বিশাল। তিনি কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক রচনা করেছেন। এছাড়াও তিনি বহু চিঠিপত্র লিখেছেন। বীরপুরুষ কবিতাটি শিশু কাব্যগ্রন্থের অন্তর্গত। 1913 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। 1941 খ্রিস্টাব্দের 7ই আগস্ট তিনি মৃত্যুবরণ করেন।
শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্ত এই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকবে।